একটি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা a,0 ও -a,0 বিন্দু হতে সমদূরবর্তী। তাহলে আমাদেরকে দুটো বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে a,0 এবং আরেকটা হচ্ছে -a,0, এবং আরেকটা বিন্দুর সঞ্চারপথের সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা মনে করি প্রদত্ত বিন্দুদ্বয় যথাক্রমে a, a,0 এবং b -a,0। যে বিন্দুটির সঞ্চারপথ আমাদেরকে নির্ণয় করতে হবে সেই বিন্দুটিকে আমরা এভাবে লিখতে পারি, ধরি সঞ্চারমান বিন্দুর স্থানাঙ্ক, সঞ্চারমান বিন্দুর স্থানাঙ্ক PXY। এখন আমাদেরকে যে শর্ত দেওয়া আছে বলছে একটি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা এই দুটি বিন্দু হতে সমদূরবর্তী, অর্থাৎ এই পি বিন্দু, এ বিন্দু এবং বি বিন্দু হতে সমদূরবর্তী। তাহলে আমি এ বিন্দু এবং বি বিন্দু যদি বসাই, বি বিন্দুটা বসালাম, বি -a,0 এখানে বসালাম, এ বিন্দুটা এখানে বসালাম, এ হচ্ছে a,0 বসালাম, ধরে নিলাম পি বিন্দুর অবস্থান হচ্ছে এখানে PXY। তাহলে যে শর্ত দেওয়া আছে আমাদেরকে এখানে বলা হয়েছে এই দুইটি বিন্দু হতে এই বিন্দুটি অর্থাৎ সঞ্চারমান বিন্দুটি সমদূরবর্তী। তাহলে এই PB এবং PA এই দুইটা দূরত্ব সমান হবে, PA সমান PB হবে। তাহলে এখানে আমাদেরকে এই PA এবং PB নির্ণয় করতে হবে। আমরা স্থানাঙ্ক দেওয়া থাকলে, দুটো বিন্দুর যদি স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে বিন্দুদের দূরত্ব নির্ণয় করতে জানি। তাহলে পিকে যদি আমি আগে হিসেব করি তাহলে হচ্ছে x minus a whole square plus y minus zero whole square। সুতরাং x minus a whole square থাকলো, আর এখানে ওয়াই মাইনাস জিরো বলতে ওয়াই স্কোয়ার থাকলো। একইভাবে PB সমান আমি পিকে আগে হিসেব করি এক্স মাইনাস এ অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। তাহলে ভুজদ্বয়ের অন্তর যদি হয় এখানে মাইনাস, এই মাইনাস টোটাল হচ্ছে প্লাস, ভুজদ্বয়ের অন্তর প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। তাহলে কী হবে, এখানে ওয়াই শুধু থাকবে, জিরোটা বাদ চলে যাবে, স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার লিখলাম। আমাদের শর্ত মতে সঞ্চারমান বিন্দুটি এই দুটি বিন্দু হতে সমদূরবর্তী। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে পি এ সমান হচ্ছে পি বি, বা এই দুটি মান এখানে বসাই দিই, পি এর পি বির দূরত্ব একটা হচ্ছে x minus a whole square plus y square, আর একটা হলো x plus a whole square plus y square। যেহেতু এখানে বর্গমূল আছে, আমি উভয় পক্ষকে বর্গ করতে পারি। এখানে লিখতে হবে উভয় পক্ষকে বর্গ করে, অথবা সংক্ষেপে বর্গ করে লিখলেও চলে। তাহলে স্কোয়ার এবং স্কোয়ার রুট আমরা বাদ দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে x minus a whole square plus y square, x plus a whole square plus y square, বা এই ওয়াই স্কোয়ারকে আমি এদিকে নিয়ে আসলে y square y square zero হয়ে যায়, তাহলে এক্সটা এক পাশে রাখলাম, এটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়, আর এদিকের y square minus y square এটা বাদ দিলে জিরোই হয়ে যাবে। এখানে a square minus b square দুভাবে করা যায়, a minus b whole square, a plus b whole square, অথবা এটাকে এ এটাকে বি মনে করলে a square minus b square, ওভাবে করা যায়। তাহলে আমি এটাকে এ মনে করলাম, এটাকে বি মনে করলাম, হচ্ছে a plus b into a minus b, আর এদিকে দুইটাই সেম, বিয়োগফল শূন্য। এখানে প্লাস মাইনাস বাদ দিলে থাকে টু এক্স, আর এখানে এই প্লাস মাইনাস বাদ দিলে থাকে হচ্ছে minus two a to zero, বা মাইনাস ফোর এ এক্স সমান হচ্ছে জিরো, সুতরাং এক্স সমান জিরো। এটাই হচ্ছে এই যে সঞ্চারপথের সমীকরণ, যে বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে বলছিল সেই সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি এটাই সঞ্চারপথের সমীকরণ, সঞ্চারপথের সমীকরণ, এটাকে অ্যান্সার লিখে দেয়।